কেমন হবে বলো তো যদি একটা মাত্র paragraph পড়ে আঠারো থেকে বিশটা paragraph লিখতে পারো? এই ভিডিওতে তোমাদেরকে এমন কিছু টেকনিক শেখাবো যেখানে তোমরা চাইলে একটা মাত্র ফরম্যাট বা Template শিখে অনেকগুলো paragraph লিখতে পারবে। অর্থাৎ আলাদা করে তোমাদেরকে আঠেরো বিশ পঁচিশটা মুখস্থ করার কোনোই প্রয়োজন নাই। যে প্যারাগ্রাফে আসুক তোমরা চাইলে এই একটা সিস্টেমে অ্যান্সার লিখে দিতে পারো, শুধুমাত্র একটু চেঞ্জ করে। তো চলো শুরু করা যাক। প্রথমেই দেখো এই যে এই সিস্টেমের যেগুলো paragraph থাকবে, অর্থাৎ সোশ্যাল প্রবলেমস নিয়ে, যেগুলো হচ্ছে সামাজিক সমস্যা, যেমন environment pollution, air pollution, terrorism, traffic jam, load shedding, road accident, drug addictions, dangerous of smoking, child labour, deforestation, acid throwing, corruption, population problem ইত্যাদি। এগুলো খুব কমন কিছু টপিক যেগুলো ঘুরে ফিরে পরীক্ষায় আসে, কিন্তু সবগুলো ইনফরমেশন সবসময় মনে রাখা সম্ভব হয় না। তাই চেষ্টা করবে এই একটা Template মনে রাখার, তাহলে ইজিলি এই ধরনের সোশ্যাল প্রবলেম নিয়ে যতগুলো প্যারাগ্রাফই আসুক অ্যান্সার করতে পারবে। প্রথমে দেখো টপিকের নামটা উল্লেখ করবে, যেখানে যেখানে টপিক লেখা থাকছে সেই জায়গাগুলোতে আন্ডারস্কোর করা রয়েছে যে জায়গাগুলোতে, সেগুলোতে তোমরা জাস্ট টপিকটা বসাবে, যেই তুমি কোন টপিকের ওপর লিখছো। তাহলে এই একটা Template দিয়ে তুমি অনেকগুলো paragraph লিখতে পারবে। আমি একটু পড়ে দিচ্ছি। প্রথমে টপিক দিবে, তারপরে লিখবে is a great and harmful problem. It is not only a common matter for our own country but also for the other countries too. এরপরে আবার যে টপিকে লিখছো সেই টপিকটা উল্লেখ করবে, তারপরে লিখবা destroying our social peace and happiness. Day by day it is going out of our control, which is very alarming. Keeping this problem, we cannot imagine our peace and happy life. Though তারপরে আবার টপিকটাকে উল্লেখ করবা is very tough to remove this problem totally from the society, but we have to try at any cost. Without removing this acute problem, people can't get relief. Everybody wants a good solution for this problem. Beside, government should come forward to overcome this problem. The law forces agencies should arrest them who are creating this kind of problem. এরপরে আবার টপিক উল্লেখ করবা, তারপরে লিখবা is possible to remove by creating public awareness. So we should be more active to get a better solution.
অর্থাৎ তুমি টপিকটা লিখে বললা এটা একটা প্রধান সামাজিক সমস্যা যেটার ফলে মানুষের লাইফ অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, সমস্যার সম্মুখীন হচ্ছে, এটা রিমুভ করা দরকার এবং কি কি ওয়েতে রিমুভ করা পসিবল সেগুলো সম্পর্কে একটু ডিসকাস করলা। অর্থাৎ তুমি শুধুমাত্র একটা ফরম্যাট লিখবা অ্যান্ড বাকিগুলো তুমি এমনিই বসাইতে পারবা। তো এটা গেল টেমপ্লেট ওয়ান। এবার আমরা দেখব আরও কিছু। এরপরে বিভিন্ন ধরনের কাইন্ডস অফ গুড কোয়ালিটিস রয়েছে, যেমন value of time, honesty, discipline, politeness, ambition, hopefulness, truthfulness, friendship, labour, education, patriotism, character, good manner, kindness, faithfulness, charity, এই ধরনের যত গুণ রয়েছে, অর্থাৎ যেগুলো মানুষের গুণ, সেগুলো সম্পর্কে তোমরা চাইলে এই টেমপ্লেটটা ফলো করতে পারো। এই টেমপ্লেটটার সাথে জাস্ট আন্ডারস্কোর করা জায়গাগুলোতে টপিকগুলো বসায় দিলে সেমভাবে তুমি চাইলে এই প্যারাগ্রাফগুলো, এখানে অলমোস্ট বিশটা প্যারাগ্রাফ দেওয়া রয়েছে, বিশ পঁচিশটা, এগুলো তোমরা চাইলে এই একটা মাত্র টেমপ্লেট মুখস্থ করে কমন পাইতে পারো। অর্থাৎ দুটো যদি আমি কাউন্ট করি তোমার অলমোস্ট চল্লিশটা প্যারাগ্রাফ পড়া হয়ে গেল। এরপরে এই টেমপ্লেটটা একটু নোটিস করো, এখানে রয়েছে all kind of scientific thing, অর্থাৎ internet, computer, email, electricity, mobile phone ইত্যাদি। সো এগুলো তুমি চাইলে এই টেমপ্লেটে করতে পারো। এখানেও চাইলে তুমি আট নয়টা সায়েন্টিফিক থিং নিয়ে লিখতে পারো শুধুমাত্র এই একটা টেমপ্লেট পড়ে। এখানে আরও একটা টেমপ্লেট দেওয়া হচ্ছে যেখানে বলা রয়েছে অল কাইন্ড অফ হবিস। বিভিন্ন ধরনের হবি থাকে মানুষের, যেমন গার্ডেনিং, ট্রাভেলিং, সুইমিং, ফিশিং, এই ধরনের যেসব হবি থাকে সেই সব হবি নিয়ে তোমরা চাইলে এই টেমপ্লেটটা ফলো করতে পারো। তারপরে all kind of great personalities যেরকম থাকে, অর্থাৎ শেখ মুজিবুর রহমান, তারপরে ভার্চুয়াস ম্যান রবীন্দ্রনাথ টেগোরে, Kazi Nazrul Islam, Mother Teresa, your favourite player, your favourite person, your mother, father, এই টাইপের যেসব থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে the teacher you like most বা your favourite teacher, এই ধরনের কিছু কমন টপিকস সের যে প্যারাগ্রাফগুলো রয়েছে, অর্থাৎ গ্রেট পার্সোনালিটিস সম্পর্কে, সেইখান থেকে তোমরা চাইলে এই টেমপ্লেটটা ফলো করতে পারো। তাহলে যদি শুধুমাত্র ওপরের মেইন টপিকটা খেয়াল রাখো, অর্থাৎ কি টপিকে বলছে, এটা কি কোনো সোশ্যাল প্রবলেম নাকি গ্রেট পার্সোনালিটি নাকি হবি, অ্যাকচুয়ালি টপিকটা কি বলেছে, তো পরীক্ষায় চাইলে তোমরা এই কয়েকটা টপিক মুখস্থ করে যাইতে পারো। এবং এই রিলেটেড আমার আরও কিছু ভিডিও রয়েছে, যদি আরও ধারণা চাও তো সার্চ করে দেখতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।